বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। চলুন বন্ধুরা, আজকে আমরা bevel কিভাবে করতে হয় ছোটোখাটো একটা ভিডিওর মাধ্যমে আমরা শিখে নেব, কারণ এটি অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে। তো আমরা চলে যাব ব্লেন্ডারে। বন্ধুরা, আমরা চলে আসলাম ব্লেন্ডারে। তো আমরা এই কিউবটা দিয়েই করার চেষ্টা করব। হ্যাঁ, কিউবটা দিয়ে করি। তো কোনো কিছু করতে গেলে আপনাদেরকে মনে রাখতে হবে যে এডিট মোডে যেতে হবে আমাদেরকে। তো এই যে অবজেক্ট মোড আছে, এখান থেকে আমরা যাব এডিট মোড। এখান থেকে আমরা একটা কাজ করি, এই যে মাঝখানে যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দিই। এই যে এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করলে এটা এজ, হ্যাঁ, এই যে বিভিন্ন সাইডের যে যে অংশগুলি আছে সেগুলো সিলেক্ট হয়। আর এই যে এই পাশেরটা হচ্ছে এই যে কোনাগুলি, কোনাগুলি সিলেক্ট করা যায়। আর এই এইটা হচ্ছে সম্পূর্ণ একটা সাইড, হ্যাঁ, সম্পূর্ণ একটা সাইড সিলেক্ট করার জন্য। তো আমরা এটা করলাম, যেহেতু আমরা এই যে bevel করব, তো bevel করতে গেলে আমাদেরকে যে ধরেন এটা আমি সিলেক্ট করলাম, এই যে এটা ভালো করে লক্ষ্য করেন। এটা সিলেক্ট করার পরে আমরা এখানকার এটা দিয়ে করি বেভেলটা, এটা দিয়ে করি, এখানে bevel লেখা আছে, তো এটা চালু করলাম। এটা চালু করার পরে আমাদেরকে কি করতে হবে বন্ধুরা, আমাদের কন্ট্রোল বি চাপতে হবে। কিবোর্ডে যে কন্ট্রোল বি আছে সেটা কিন্তু আমাদের চাপতে হবে। তো চলুন কন্ট্রোল বি চাপি। কন্ট্রোল বি চাপার পরে আমরা মাউসটা ধরে টানবো, দেখেন টানলে এরকম হবে। হ্যাঁ, তো এরকম হবে। আমাদের ইচ্ছা আমরা এতটুকু করতে পারি, এতটুকু করতে পারি। bevel, এটাই হচ্ছে bevel. হ্যাঁ, এর মধ্যে আর কিছু জিনিস আমরা করতে পারবো। লক্ষ্য রাখবেন এই পাশে যে একটা অপশন দেখতে পারবেন, এই যে bevel, দেখেন এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে এই অপশনটা আসবে। এখান থেকে আপনারা অনেক কিছু করতে পারবেন। দেখেন এখানে যদি আমি যাই, এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে এটা কেমন হচ্ছে, দেখেন এরকম আকার ধারণ করতেছে। হ্যাঁ, আবার যদি এখানে ট্যাপ করি তাহলে এই যে এরকম। তারপরে আবার দেখবেন যে এখানে অনেক কিছুই আছে, যে এগুলি আপনারা বাড়ানো কমানো করবেন, দেখবেন যে জিনিসগুলি এখানে পরিবর্তন হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা এই যে দেখেন এখান থেকে আপনারা ওইটা টেনে যেমন করতে পারবেন, আবার এখান থেকে এটা টেনেও কিন্তু আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে যাই, এখানে এক আছে, দেখি কি হয়। দেখেন এখানে আমরা যদি কোনো কিছু গোল করতে চাই তাহলে এই যে যত স্মুথ করতে যাবো দেখেন একদম একদম গোল করতে পারবেন। এরকম আমাদের কখনো কখনো প্রয়োজন পড়ে, তাই না? এটা অতটা ইয়ে না, এটা তেমন একটা কাজ নাই, যেরকম আছে সেরকম থাক।
এরপরে বন্ধুরা আরেকটা কাজ করতে পারেন আপনারা, এটাকে বিভিন্ন আকার দিতে পারেন বিভিন্ন রকম। তো এটার জন্য নিচে যাবেন, এই যে কাস্টম আছে, যে কাস্টমে যাবেন, কাস্টম ট্যাপ করবেন। কাস্টম ট্যাপ করলে আপনারা এই যে এরকম একটা অপশন দেখতে পারবেন। তো ঘুরায় নেই, এখান থেকে আপনারা মানে আকৃতি চেঞ্জ করতে পারবেন। কিভাবে দেখেন, এই একটা বিন্দু ট্যাপ করলে একটা বিন্দু হলো, সাদা বিন্দু। হ্যাঁ, এটাকে ধরে যদি আমি টানি নিচের দিকে, তাহলে দেখেন এই যে এখানে এখানে যেমন করব, লক্ষ্য রাখবেন এটা যেরকম হবে এটা কিন্তু সেরকমই হবে। হ্যাঁ, ধরেন যে আমি আবার এখানে একটা ট্যাপ করলাম, এখানে একটা বিন্দু হলো, আমি এটাকে মাউস ট্যাপ করে এরকম করলাম, ছেড়ে দেবো। এখন দেখবেন যে এই পাশটাও দেখেন এরকম হয়ে গেল। এরকম আমরা এখানে যত খুশি এরকম বিন্দু এই যে তৈরি করতে পারবো। মাউসের লেফটে ক্লিক করলেই এরকম একটা বিন্দু হবে সাদা, তারপর এটাকে ট্যাপ করে লেফট সাইডের মাউসের ট্যাপ করে ধরে আপনি যে যেদিন টানবেন সেরকম হবে। দেখেন এখানে ওখানে তাই হচ্ছে। আবার এখানে ট্যাপ করলাম, দেখেন। তো এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো আকৃতি দিতে পারবেন। হুম, তো এই হলো আমাদের, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এগুলি আমাদের প্রয়োজন পড়তে পারে বিভিন্ন সময়, আমাদেরকে অনেক টেবিল চেয়ার বা এমনকি আমাদের যে শরীরের বডি তৈরি করি, নাক মুখ চোখ তৈরি করি, তাও আমাদের কিন্তু এই বেভেলের প্রয়োজন পড়তে পারে। তো বন্ধুরা বুঝলেন আশা করি। হ্যাঁ, এটা যদি আমরা এটা বন্ধ করে দিই তাহলে কিন্তু আবার এরকম হয়ে গেল, আবার কাস্টম দিলে যে আবার এটা চলে আসলো। হ্যাঁ, তো আপনি যেটা নিতে চান, যদি মনে করেন যে না আমি কাস্টম করব না, এইভাবে যেটা করতে চাচ্ছেন এভাবে চাইলে এটা নিতে পারেন। তো চলুন আমরা এইভাবে নিয়ে দেখি কত সুন্দর একটা জিনিস ছিল। হ্যাঁ, এখন এটাকে আমরা কি করব, অবজেক্ট মোডে চলে যাই। অবজেক্ট মোডে যা দেখি এটা কেমন লাগে, বাহ কত সুন্দর একটা জিনিস। হ্যাঁ? তো এইভাবে আমাদের প্রয়োজন পড়তে পারে। এটাকে আমরা আরো ইউজ করতে পারবো যদি আমরা মাউসের রাইটে ক্লিক করে যে শেড স্মুথ এখানে ট্যাপ করি, এটা আরো সুন্দর হবে, কিন্তু এরকম হবে। এটা এরকম দেখাচ্ছে এই কারণে যে এটা তো একদম স্মুথ হচ্ছে। এটা দেখতে গেলে আমাদের আসল চেহারা দেখতে গেলে এখানে যেতে হবে। বন্ধুরা এখন দেখেন, এখন কালারটা মানে এটা আসল আকৃতি সুন্দর লাগতেছে, তাই না? এরপর লাইট টাইট সেট করতে পারবেন, চাইলে একটা কালার দিয়ে দিয়ে দেখি কেমন লাগে। কালার দিয়ে দিই, সাদা আছে দিই, দেখেন কত সুন্দর লাগছে। তো এই হলো বন্ধুরা কিভাবে bevel করতে হয়। হ্যাঁ, সবসময় এটা মনে রাখবেন, যে কোনো ক্ষেত্রে আপনারা bevel করতে পারেন। কন্ট্রোল বি চেপে আপনারা এই যে এখানে অপশনটা দেখালাম ওইটা ছাড়াও কিন্তু আপনারা যে কোনো জিনিসকে bevel করতে পারবেন। হ্যাঁ, কন্ট্রোল বি চেপে। তো বন্ধুরা বুঝলেন হুম যে আমরা কিভাবে একটি যে কোনো একটা কিউব হোক বা প্লেন হোক বা ইউভি স্ফিয়ার হোক, যে কোনো জিনিসকে আপনি এইভাবে bevel করতে পারবেন। হ্যাঁ, এই যে bevel টুলটা ব্যবহার করে, এখানে যতগুলি টুল আছে সবগুলি কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার হয়। এগুলি এর আগে আমি প্রথম ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম। হ্যাঁ, আপনারা নিজেরা নিজেরা করে দেখতে পারেন। বন্ধুরা এই হলো ভিডিও আজকের। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।